আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো খামারে আরেকটি শেড রেডি করলাম। এটি আমার পুরাতন শেড, ঢালাই নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রায় 6 মাসের মতো বন্ধ রেখেছিলাম। নতুন করে অল্প টাকার মধ্যে শেডটা আবার ঢালাই দিলাম। এখানে ফার্মি মুরগি ছাড়বো চিন্তা ভাবনা করতেছি। তো যারা মুরগি পালন করবেন তারা অবশ্যই যদি আমাদের মতো ইঁদুরে যন্ত্রণা দেয় ঢালাই করে ফেলবেন। আর যদি ইঁদুরের প্রকোপ না থাকে তাহলে বালির উপরে চিটা দিয়ে মুরগি পালন করা সবচেয়ে আরামের, কারণ লিটার নষ্ট হয় কম। যেহেতু আমার খামারে ইঁদুরের উপদ্রব খুব বেশি, সেই জন্য আমি ঢালাইটা করলাম। ঢালাইটা অল্প টাকার মধ্যে করেছি। আমার ঘরটা হচ্ছে 35 ফিট লম্বা আর প্রস্থ হচ্ছে 14 ফিট। এখানে আমার সিমেন্টের বস্তা লেগেছে 7টি, ইট দিয়েছি এখানে 250-র মতো, 250টার মতো, আর এক ট্রলি বালি দিয়েছি। মোট 10,000 টাকা খরচ হয়েছে আজকে হিসাব করে দেখলাম। যেহেতু মুরগির শেড, এই জন্য এখানে অতিরিক্ত টাকা নষ্ট করি নাই, কারণ 2-3 বছর পর নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে যেহেতু, কারণ মুরগি প্রতিনিয়ত ঢালাই নষ্ট করে ফেলে, সেজন্য বাড়তি টাকা খরচ করিনি। আপনারা যারা কম টাকার মধ্যে শেড তৈরি করতে চান অথবা পুরাতন শেড রিপেয়ারিং করতে চান, তারা সিমেন্ট একটু বেশি দিবেন, সেখানে ইটের পরিমাণ একটু কম দিবেন, তারপর ঢালাই ভালো হবে। আমি যেটা লক্ষ্য করলাম, আপনার বালি সিমেন্ট বেশি দিলে ইট কম দিলেও ভালো ঢালাই হয়। তবে এছাড়াও যারা ফার্মি মুরগি পালন করে থাকেন, শীতের মধ্যে ঢালাই মুরগি পালন করাটা খুবই কষ্টকর, কারণ বারবার চিটা পরিবর্তন করতে হয়, কারণ ঢালাইয়ের ভিতরে চিটা খুব দ্রুত নষ্ট হয়। আপনারা দেখতেছেন আমার এই শেডটার ভিতরে যে পরিমাণ চারপাশে ধান ক্ষেত, চারদিকে ইঁদুরের বসবাস। আমার প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে এই খামারে আমি এই শেডটা করার পর, কারণ আমার প্রতি শেডে এক